হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি একটি জায়গায়। সে জায়গাটা হলো নাচলে। আপনারা হয়তো ভুলে গেছেন একজন সাহসী নারীর কথা। তার নাম হলো ইলা মিত্র। এটা হলো সেই ইলা মিত্রর বাড়ি। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা একটু কাজে এদিকে এসেছিলাম, সেজন্য এখানে অনেকে আসে ঘুরতে। এই সেই ইলা মিত্রর বাড়ি। কত সুন্দর ভিউ দেখেন তার বাড়ির চারপাশে ধান ক্ষেত। এখানে আমেরিকার রাষ্ট্রদূত সেও এসেছিল ইলা মিত্রর বাড়ি দেখার জন্য। একজন সংগ্রামী নারী ছিলেন ইলা মিত্র। আজকে চলুন তার বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে এখন অবশ্য কেউ থাকে না, এটা এখন পরিত্যক্ত। এই সেই সংগ্রামী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সাহায্য গিয়েছিলেন, এই সেই নারী ইলা মিত্র।
মা, তুমি বাগানে এলে।
সবই আছে, শুধু তিনি নেই। এই সেই নারী ইলা মিত্র। চলুন আপনাদেরকে আরেকটু ভিতর থেকে দেখাই, তার ঘরের ভিতরগুলো দেখাই। এখানে অনেক ছবি সংগ্রহ করা আছে।
ইলা মিত্র সূর্য
এই যে ইনি যখন শয্যাশায়ী অবস্থায় ছিল তখনকার ছবি, নিজ বাড়িতে ইলা মিত্র।
বাবা,
ভিডিওটা হয়তো একটু লং হবে, তারপরও আশা করি আপনারা দেখবেন।
বাবা দেখো মসজিদ, বাবা দেখো মসজিদ,
কলকাতার ইলা মিত্র এবং রমেন মিত্র।
ফুল তুলি,
কলকাতার নিজ বাড়িতে বাংলাদেশের কবি শামসুর রহমানের সঙ্গে ইলা মিত্র, রমেন মিত্র। এখানে অনেক ছবি সংগ্রহ করা আছে ইলা মিত্রর।
পুলিশ।
এখন সবই শুধু স্মৃতি। পার্ক সার্কের বাড়িতে নাতনির সাথে ইলা মিত্র। এই যে বিধান বিধানসভা ভবন কলকাতার। চলুন আরেকটু ঘুরে দেখাই আপনাদেরকে। এটা হলো তার স্মৃতি সংগ্রহগার।
মা।
চলো আমরা ছাদে যাই।
আরেকটি ঘরে দেখি, এখানেও অনেক ছবি সংগ্রহ করা আছে ইলা মিত্রর। চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখুন, এখানে ইলা মিত্রর অনেক বই। এটা হলো একটা ছোট্ট পাঠাগার, এখানে অনেকেই ঘুরতে আসে অবশ্য।
আম্মা,
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইলা মিত্রর সাথে অনেক নার্সরা।
ওয়ান, দুই, তিন, পাঁচ।
আপনার আমি এখন আর ভয়েস দিব না, আপনাদেরকে শুধু দেখাবো, আপনারা একটু দেখেন।
চলো আমাকে আরেকটা দেখতে দেখে।
তেভাগা আন্দোলনের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে নাচোল সরকারি কলেজের মাঠে বিশাল জনসভায় ইলা মিত্র। এই সেই ইলা মিত্র।
বাবা,
বলো, তুমি করো। হ্যাঁ, তোমার ওই যে স্যান্ডেল পরো।
ওনার জন্ম হলো এই যে আঠারো অক্টোবর উনিশশো পঁচিশ এবং মৃত্যু হলো তেরো অক্টোবর দু হাজার দুই।
মা চলে আসো, মা চলে আসো,
ওখানে কেন তুমি? ঠিক
মা চলে আসো,
তোমার ছবি তুলো, আর সবাই ছবি তুলো। আগে বারে পরে না ছবি তুলো, দৃশ্যটা দেখো।
বাবা চলো আমরা ছাদে যাই।
আসো, ছাদে যাবো, আসো।
হ্যাঁ চলো।
ভরে আলো, এটা ভরে পোশাক ভরে আলো, রং ভরে আলো পোশাক।
উনি এই বাড়িতে একাই থাকতেন। এই যে এই ঘর, ওনার যখন খুব খারাপ লাগতো তখন সে এই ঘরে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেন। চলুন দেখাই, যতদূর চোখ যায় শুধু এখন ধান ক্ষেত নেই, সব ধান কেটে ফেলেছে। এই যে দেখুন, খুব সুন্দর একটা জায়গা তার বাড়ি, মাটির দোতলা বাড়ি।
চলুন আমরা আরেকটু উপরের ঘরগুলোতে দেখি। ইলা মিত্র সংগ্রহের নাচোল এবং চাঁপাইনবাবগঞ্জের এই বাড়িটি একটি দোতলা মাটির বাড়ি। চলুন আপনাদেরকে আমি উপরে নিয়ে যাচ্ছি, উপরতলাতে।
স্যান্ডেল খুলতে বলছি না তুমি।
কিছু মানুষ আছে খুব খুব ভিডিওর সময় বিরক্ত করে। আসলে আমি জানি না কার কার সাথে এটা হয়, আমার সাথে খুব হয়।
এখানে অনেক ছবি।
ওয়াও, দেখুন কত সুন্দর করে সাজানো আছে। এটা হলো মাটির একটা দোতলা বাড়ি, এই বাড়িতেই উনি থাকতেন। এখানেও অনেক ছবি সংগ্রহ করা আছে।
এখানে ঘুম পাড়া।
বে।